তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। নাটক মা আছে এখানে, ফেসবুক করতে হয় সকালবেলা। তাড়াতাড়ি করে করবে তা না। দেখছো, ফেসবুক করছে সকালবেলা। এ, ওষুধ খাওয়াতে হবে, তাড়াতাড়ি করো। করে। হ্যাঁ? না, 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 তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। খিদা লাগছে। 9টা বাজে যাচ্ছে এখন। হ্যাঁ, সকালবেলা খাওয়াই হয়নি। কই রে? ও বলতেছি, কোনো কথাই নাই। অবস্থা ঘটনা। নাও, তাড়াতাড়ি করো। করে। দেখছিস কেমন করতেছে? এই যে আমার বাবা, কি করছো বাবা তুমি? তোমার খিদা লাগছে? তোমার খিদা লাগছে? মাম খাবা? বেটা, খিদা লাগছে, তাড়াতাড়ি করা যায় না? করে পুনম?
এই দাঁড়াও না।
কি দাঁড়াও না? কটা বাজে এখন? শুনি এক অবস্থা ঘটনা। হ্যাঁ?
বলছি দাঁড়াও না, সবাইকে মর্নিং জানাই দিয়ে।
কিসের সবাইকে মর্নিং জানায়? অবাস্তব ঘটনা। বাইরে মাইক্রোফোন নিয়ে যাও, মাইক নিয়ে মর্নিং জানাও। ফেসবুকের মধ্যে জানাতে হবে না। যাও, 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 যাও। মুড়ি নিয়ে এসো, যাও। কই রে? কি দাঁড়াও না, চেহারাটাও খাবে কি মিটমিট বিড়ালের মতন চোখ করে ওখানে ভিডিও বানাচ্ছে, অবাস্তব ঘটনা। যাও। ও বেটা, খিদা লাগছে? তোমার খিদা লাগছে? তুমি মাম খাবা? তুমি মাম খাবা? দাঁড়াও। কোনো যায় না ভগবান, কেমন তাহলে? হ্যাঁ?
চুপ করো তো, বিরক্ত করো।
বিরক্তি করার কি আছে শুনি আগে? কিসের মর্নিং জানাতে হবে সবাইকে? কি হয়েছে মর্নিং জানাতে হবে? হ্যাঁ? ইয়েস, আমরা এখন মুড়ি খাবো না বেটা? ওয়াও।